আমি আপনাদের সকলকে বলি সব ভালো যার শেষ ভালো সন্দেশখালী নিয়ে অনেকে ভুয়ো সন্দেশও দিয়েছেন সন্দেশ মানে হিন্দিতে বলে আবার সংবাদ একটা জায়গার নাম আমাদের বাংলায় বলে মিষ্টি এক রকমের আর সন্দেশ মানে সংবাদও আছে যেভাবে আপনারা কয়েকটা ঘটনা নিয়ে হতেই পারে হাতের পাঁচটা আঙুল তো সমান নয় কিছু কিছু জায়গায় অনেক সময় আমাদের নলেজে থাকে না যদি কোনো কিছু অন্যায় হয়েও থাকে সঙ্গে সঙ্গে আমাদের নলেজে আসলে আমরা সেটা অ্যাকশান নিই এবং আমি তৃণমূল কংগ্রেস কর্মীদেরও গ্রেপ্তার করতে আমি কখনো কারপণ্য বোধ করি না আজকে বিজেপির কাজ একটাই তৃণমূল কংগ্রেসদের কেস দাও ইডি লাগাও সিবিআই লাগাও জেলে পুড়ে দাও আর জোর করে ইলেকশনে যেত আমি তাদের বলি বাংলা নিয়ে আপনাদের তো গুসা কেন এতনা গুসা কেউ হিজেপি আগে আপ এসেই জিখতে তো বদনাম কেউ করতে আপনারা বলুন বদনাম করার দরকার কি কালকেও বিজেপি নেতারা বলে গেলেন এখানে নাকি মহিলারা সবচেয়ে বেশি নির্যাতিত হন আমি চ্যালেঞ্জ করে বলছি বেঙ্গল ইজ দ্য অনলি প্লেস যেখানে মহিলারা সেফ এবং স্টেট বিহারে বিচার হয় না ইউপিতে বিচার হয় না রাজস্থানে বিচার হয় না হাতরাসে বিচার হয় না মণিপুরে যখন মহিলারা জ্বলছিল আর নেকেট প্যারেড হচ্ছিল কোথায় ছিলেন বিজেপি নেতারা পিন্টু পিন্টুবাবু এতনা গুসা কিউ হয় জিজ্ঞেস করুন হাতরাস যখন জ্বলছিল আপনারা কোথায় ছিলেন হরতলা পিন্টুবাবুকে গুসা কিউ আতা হ্যাঁ বেঙ্গলকে উপর মেয়ে বেঙ্গল কাপ বেটিকা উপর মে নারী সম্মান কাপ আপল আপনারা মহিলাদের সম্মানের কথা বলেন সাক্ষী জলজান্ত প্রমাণ একজন বক্সার আপনার পার্টির এমপি তাকে নির্যাতন করার পরেও তাকে বক্সিং বোর্ডের চেয়ারম্যান করে দিলেন লজ্জা করে না তারা মহিলা সম্মানের কথা বলেন হাতটাসে মহিলাদের ওপর অত্যাচার করার পরেও একটা বিচার হলো না গত তিন দিন আগেও আমাকে ছবি পাঠিয়েছে উত্তরপ্রদেশের লোকেরা কারণ মিডিয়াতে এখন আর বেরোয় না মিডিয়াকে বিজেপি ভয় দেখিয়ে বলে দিয়েছে বিজেপির কোনো কথা বিরুদ্ধে বলা যাবে না একদিকে মিডিয়া অন্যদিকে বিচারের বাণী নীরবে নিভিতে কাঁধে রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় বলি বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে পাবেন বিচার বিজেপি বললেই বিচার রোজ একটা করে পিল খাচ্ছে পিল খিলছে আর পিল খিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে আর বিজেপি যা বলছে তাই হচ্ছে শুনুন আমি যা জুডিশিয়ারি আমি জাজ নিয়ে বলতে পারি না বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি আই অলসো এ প্র্যাকটিসিং লয়ার নট নাও বাট আর্লিয়ার আইনে কোনটা বেঠিক কোনটা সঠিক এটা আমরাও জানি লোকে আমায় দেখলে বলে বাবা তোমাদের কলকাতা মেলাম কেন কি করলো কলকাতা কলকাতা তো সেফের সিটি ইন্টারন্যাশনালি অ্যাক্লেমড কী হল বলছে বাবা যা সব রায় বেরোচ্ছে এ দেখে তো রায় রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে আমি বললাম কেউ কেউ আছে কি করবে না এরা কেউ কেটা তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে মুখোশটা খুলে পড়েছে মুখ এবং মুখোশ আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন প্রতিদিন মিটিং করে বক্তৃতা দিচ্ছে টিভিতে গিয়ে ইন্টারভিউ করছে অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালে দিত অনেক কিছু দেখেছি আমি আজকে আপনি কোথায় গেলেন কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে আপনি হাজার হাজার ছেলে মেয়েদের চাকরি খেয়েছেন আর আপনার রায় জনগণ দেবে তৈরি থাকুন আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন চাকরি দেওয়ার ক্ষমতা নেই আপনারা চাকরি কেড়ে নেন হ্যাঁ বলতে পারতেন এর বদলে ওকে দিন বলতে পারতেন এই প্যানেলটা ক্যান্সেল করে আরেকবার ডাকুন আমার কোনো আপত্তি নেই যদি কোথাও ভুল থাকে অ্যামেন্ডমেন্ট করে নিন রেক্টিফাই করে নিন কোনো সুযোগ না দিয়ে ওয়ান সাইডেড গেম এখনও পাঁচ লক্ষ চাকরি আমার রেডি আছে বাংলার ছেলে মেয়েদের জন্য হিং হিংসুটে বিজেপি সিপিএম আর কংগ্রেস কর্কশ কর্কট এমন করকটে বাপরে কেউ কেউটে থেকেও ভয়ঙ্কর বসে আছে চাকরি দিলেই সঙ্গে সঙ্গে পিল করবে নয় প্যান্টাসিট খাবে নয় অ্যান্টাসিট খাবে নয় একটা কী যেন বলে জিনটাক খাবে নয় একটা র্যান্টাক খাবে নয় একটা ইএসডি খাবে নয় একটা ইনো খাবে নয় একটা মালা বলছে জেলুশিল খাবে আমি বলবো জয় জোয়ানের খান এটাই আগে আমরা জানতাম এই হয়ে গেছে আজকের অবস্থা না চাইয়ে কত নারীকে আপনারা সম্মান দেন বিলকিশের কথা ভুলে গেছেন মনে নেই কত অসহায় মহিলা কত দলিত মহিলা কত সংখ্যালঘু মহিলা কত তপশিলি মহিলা কত সাধারণ মা বোনেরা আপনাদের হাতে নির্যাতিত হয়েছে ভয়ে কথা বলতে পারে না